আলি ওই আরে সকালবেলাই দকাস না দুপুরবেলাই গিয়ে সন্ধেবেলাই লবো ছেলিয়া কোলে নিয়ে বাপে নাহি জন্মদিনও জন্মদিনও পরে যখন ছেলিয়ার জন্ম হল মা ছিল না ঘরে গঙ্গাতে তে জল নাই কো পকুরিয়ে লড়েউ বাবা যখন হয় নাই গিয়ে ছেলিয়ার কোলে বো চাঁদ মামা সূর্য মামা মামা সবার মামা চাঁদ মামা সূর্য মামা তাদের মামাকে বা কৃষ্ণ তো জগতের গুরু কৃষ্ণ গুরু কে বা জল তো সব আইকে ধোয়াই জলকে ধুই কে বা রসে তো সবারই জন্ম নিরস জন্মকার মায়ের পেটে সবার জন্ম বাবার পেটে জন্মকার আরে আগে তেজন জন্মিলাম আমি তারপরে তে দাদা দাদা হইতে হইতে আমি হইয়া গেলাম বাবা আমার গুরু বাবা বাবার গুরুর গুরু কে বা এই কথাটা বলতে পারলে বলবো বাপের বেটা পান খেয়েছি পিছ ফেলেছি দাঁত করেছি ছোলা আমার বন্ধু নাম রেখেছে মুড়ি ভাজা খোলা আরে খেঁচা গম খেঁচা গম আরে জাগ জাগাক জাগির ঘিনা আরে বামনা বাタルপুর ইতিAmanda কোটাশু লোকতিচাদা দাজপুরwidehat খগম মদনপুর আমার বাড়ি বিষয়পুর জল চাইদে দেবেপুর যাদের বাড়ি চৌwidehat মানুষ দেখিলা করwidehat যাদের বাড়ি তিননহার মাংস খেইয়া করনা যাদের বাড়ি পাকুর হাঁস জামাইয়ে যা আমাদের যাদের বাড়ি বাড়ি কোনি হাতে haja পাইয়ে কোনি যাদের বাড়ি বর্ধমান মুকে ঝোলা কাঁধে পন যাদের বাড়ি কলকাতা পাইয়ে যিতো মাথায় ছাতা আরে জাদার বাড়ি বীরভূম কচু খেইয়া मारे ঘুম